নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমি একটা শুকর খামারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো প্রতিনিয়ত আমি কিন্তু শুকর খামারের উপর নিয়মিত প্রতিবেদন দিয়ে আসছি, যাতে আমার যারা দর্শক রয়েছে তারা এই শুকর প্রতিপালনটা শিখতে পারে এবং এই ফার্মটা শুরু করে নিজেকে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করতে পারে। তার জন্যে আমি কিন্তু এই পিগের খামারের উপর নানান ধরনের প্রতিবেদন দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমরা এই পিগের উপরই প্রতিবেদন তৈরি করব। তো আজকের এই প্রতিবেদন নিয়ে চলে এসেছি আমরা হাওড়া জেলার শ্যামপুর থানার অন্তর্গত কানপুরে। এখানে অনুপদা এক বছরের হয়তো দু একদিন বেশি হলো ফার্মটা শুরু করেছে, তাও আর ব্রিডিং সেট আপ করছে। বর্তমানে ঘরে প্রায় 40 থেকে 42টা পর্যন্ত বাচ্চা আছে। দাদা এখান থেকে বাচ্চা প্রোডাকশন করছে এবং সেগুলো মার্কেটে সেল করছে। আর আপনারা জানেন যে ফ্যাটনিং এর চেয়ে ব্রিডিংটা করা কঠিন, কিন্তু বাট লাভটা বেশি, অনেকেই জানেন। তা সঠিক নলেজ এবং সঠিক ইনফরমেশন এবং কারোর সহায়তা নিয়ে যদি আপনারা farming টা শুরু করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো কিছু আশা করা যেতে পারে। তো দেখুন, আমরা আজকে দাদার সঙ্গে কথা বলবো। দাদা এক বছরের মধ্যে কিভাবে এতটা ডেভেলপমেন্ট করলো সেই ব্যাপারে জানবো, কী কী খাওয়াচ্ছে, কী কী সমস্যার সম্মুখীন হয়েছে, অ্যানিম্যালগুলো দেখবো। আর দেখা যাচ্ছে দাদার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে আমি দাদার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমি ভিডিওর মাঝে দিয়ে দেবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দাদার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। তা কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি, দাদার সঙ্গে কথা বলে নিই। নমস্কার দিশু।
নমস্কার, আমি Anup Mete, village Kanpur, post office Naul, থানা শ্যামপুর, হাওড়া ডিস্ট্রিক্ট, শ্যামপুর থানার আন্ডারে 2 নম্বর বিডিও অফিস।
আচ্ছা, এখন বর্তমানে আপনার কাছে কতগুলো মা শুকর আছে?
এখন আমার কাছে মা শুকর আছে 8টা।
8টা। আচ্ছা, আপনি শুরুয়াতটা কিভাবে, মানে কিভাবে শুরু করলেন?
শুরু আমি ইউটিউব দেখেই করেছিলাম।
ইউটিউব দেখেই।
হ্যাঁ,
আচ্ছা, কটা প্রথমে কটা নিয়ে শুকর নিয়ে শুরু করেছিলেন?
প্রথম আমি দুটো নিয়ে এসেছিলাম, একটা মেল একটা ফিমেল নিয়ে এসেছিলাম। তারপরে গিয়ে ফের আমি 5টা নিয়ে আসি।
আচ্ছা, আপনি যখন শুরু করলেন, আমরা দেখি যে শুকর পালন অনেকেই কেমনভাবে যেন নেয়, তা আপনার ক্ষেত্রে কি হয়েছিল?
হ্যাঁ, আমারও একই সেম, লোক যে যার বলার বলবে, আমাকে আমার কাজ করতে হবে, এইটাই।
হুম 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 চলুন এবার আমরা আপনার ফার্মটা একটু দেখি।
হ্যাঁ আসুন।
আচ্ছা, এইটা আপনার পুরোটা সেট আপ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কতগুলো রুম আছে?
11টা আছে।
11টা আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে আরও রয়েছে না?
এখনও ওইদিকে তৈরি হচ্ছে, এই বাচ্চা সব ওইদিকে যাবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এইটাই প্রথমে এই ঘরটাতে দেখি।
হ্যাঁ,
এইটা হচ্ছে শুকরগুলো। এখানে কয়টা বাচ্চা আছে?
এখানে 5টা আছে।
5টা বাচ্চা আছে না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম দিয়েছিল, দুটো ওর মা চিবিয়ে মেরে দিয়েছিল প্রথমটা।
এটা ফার্স্ট টাইম এই দিয়েছে না? আচ্ছা, মানে কামড়ে মেরেছে।
হ্যাঁ, প্রথমটা আমি তো জানি না, যখন একটা করে বাচ্চা হচ্ছে ওনার মায়ের কাছে দিচ্ছি, এবার ওনার মা সেই সময়তেই ওর মুখের সামনে চলে যায় আর দাঁত দিয়ে চিবিয়ে ফেলেছিল, দিতে বাচ্চা দুটো বাচ্চা মারা গেল।
কি কারণে কামড়ে দিয়েছিল? হুম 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 মারে।
আমার মন খুব খারাপ হয়ে গেছিলো, আমি সাধারণত জানি না এইসব বিষয়গুলো।
হুম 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 হুম
তারপরে পরে বুঝতে পারলাম যে এরম এরম ব্যাপার, ওই যখন প্রসব যন্ত্রণার সময় বাচ্চা চলে গেছিলো, সেই জন্য তারপর থেকে আমি যখনই বাচ্চা হয়ে যায়, হয়ে যাওয়ার পর ক্রেটের মধ্যে রাখি, তারপর পরিষ্কার করে মাকে পরিষ্কার করে তারপরে ওনার কাছে দিই।
হুম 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 তখন সমস্যা হয় না।
হ্যাঁ, তখন কোনো সমস্যা হয় না।
আচ্ছা।
পেটে একটু হাত বুলালে ও নিয়ে শুয়ে পড়বেন, ও তারপরে আবার বাচ্চাদের সব দিয়ে দিলে বাচ্চারা আস্তে আস্তে 1-2 মিনিট পরে আস্তে আস্তে বাঁট ঠিক ধরে নেয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা দেখতে পাচ্ছি যে এই যে আপনি এই শের সঙ্গে দেওয়ালের সঙ্গে এই যে রডগুলো দিয়ে দিয়েছেন, পাইপগুলো দিয়েছেন, এগুলো কি জন্য দিয়েছেন?
হুম হুম, এগুলো দেওয়া হয়েছে এই জন্যেই যে যখনই শুকর কোনো সময় শুতে যায় সবসময় দেয়াল ঘেঁষে শয় ওরা, তো সেই জন্যই বাচ্চা, ছোটো বাচ্চা যদি পায়ের তলায় থাকে, শুতে গেলেও কমসে কম বাচ্চা ঢুকে যাবে ভেতরে, না হলে ওর মা বসে পড়লে আর ও বাচ্চা বাঁচানো যাবে না, চাপা না যাতে পড়ে সেই জন্যে।
হুম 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 মানে চাপা যাতে না পড়ে। আচ্ছা আচ্ছা। আর এই জলে এই যে নিপল ওয়াটার ব্যবহার করেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই নিপল ওয়াটার ব্যবহার করলে কি লাভ আছে এর বেনিফিটটা?
না এর প্রয়োজন মতো টাইমে জল খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি জল দিয়ে রাখি কোনো জায়গাতে, চৌবাচ্চার মধ্যে করে জল দিয়ে জল গ্যাস হয়ে যায় অনেকদিন ধরে, মানে রোজে পরিষ্কার করতে হবে, ওই সময়টা লাগবে, এর জন্য এতে সময় বাঁচবে, যতটুকু প্রয়োজন ততটুকু খেলো, বাকি ঘর ভিজে থাকবে না, ঘরটা শুকনো থাকবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নাহলে জল দিয়ে রাখলেও চারদিকে মাখবে, ছড়াবে, ছাপাং ছাপাং করে আওয়াজ করবে, ওই ঘর সবসময় ভিজে থাকবে, বাচ্চার নিউমোনিয়া হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভিজা থাকবে, নিউমোনিয়া, বুঝতে পারছি। আর এইগুলো কি মানে ক্রিপ রুম করেছেন?
এইটা ওই বাচ্চাদেরকে কিছু খাবার দিতে গেলে ওর মা না খেয়ে না, সেই জন্য এখানে রেখেছি যাতে এসে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, ক্রিপ রুম করেছেন। এটা আর একটা উপকার আছে, যখন শীতকালে বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পর ওদের খুব ঠান্ডা লাগে, আপনি যদি একটা লাইট বা হ্যাঁ ইনফ্রারেড লাইট ব্যবহার করলে পরে ওরা খুব মানে উষ্ণ অবস্থায়, নিউমোনিয়া তখন লাগার সম্ভাবনা থাকে না, সতেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এখানে রেখে দিয়ে একটা ল্যাম্প দিয়ে দিলে কিন্তু গরমে থাকবে। হ্যাঁ, লাগবে না, আর বাচ্চা তখন সতেজ থাকবে।
এটা হচ্ছে ব্যাপার। ভালো সিস্টেমটা ভালো করেছেন। এরপরে এই ঘরেও দেখতে পাচ্ছি বাচ্চা 7টা আছে না?
এটা সাতটা আছে। হুম,
বাচ্চাগুলো খুব হেলথ ভালো আছে দেখতে পাচ্ছি। এটা তো ফার্স্ট টাইম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ফার্স্ট টাইম।
তো আচ্ছা দাদা, বলছি যে আপনি কত মাসে ব্রিড করিয়েছেন?
আমি এইগুলোকে সব 7 মাসে, মানে আমি যখন নিয়ে এসেছি তখন 8 কিলো ওজনে, তারপর থেকে 7 মাসে।
হুম তারপর থেকে 7 মাসে, তখন ওয়েট কত ছিল?
90 কিলো, হ্যাঁ 90 কিলো 85 কিলো এরকম।
90 কিলো ছিল, তাই তো? আচ্ছা আচ্ছা। তো একটা কথা দাদা, যে এই যে বাচ্চার সংখ্যাটা, অনেকে আমি ভিডিও করতে গেছি অনেক ফার্মে, তারা বলে 13টা 14টা 15টা করে আছে।
না, আমার তো এই সামনেই এর 7টা হয়েছে, ওরও 7টা হয়েছিল, দুটো বাচ্চা চিবিয়ে ফেলেছিল।
হুম হুম হুম
সেই ভয়েতে আমি এদেরকে বাচ্চা হওয়ার পরে আমি এর মায়ের কাছে দিয়েছিলাম।
হুম হুম হুম
তো সে আমার 7টা 7টায় আছে, সব এগুলো সব ভালোই আছে, তন্দুরুস্ত আছে, বেশ চটপটে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম বুঝতে পারছি। মানে এটা কিন্তু সেকেন্ড টাইম আরো বাড়বে,
হ্যাঁ, এটা আমি ঠিক বলতে পারবো না, তবু হয়তো আমার তো জানা নেই।
তো বাড়বে। তবে একটা কথা দেখা যাচ্ছে যে কোনো মা দেখা যাচ্ছে 5-6টা করে বাচ্চা দিচ্ছে প্রতিবারই, আমার মনে হয় যে সেই মাটা না রাখাটাই ভালো।
না রাখাই ভালো,
তারপরে ভালো একটা জাত যে কোনো জায়গা থেকে এনে মা তৈরি করাটা ভালো, কারণ মিনিমাম 10টা বাচ্চা দরকার, আর 10টা হলে সবচেয়ে ভালো হয়।
দিয়ে আবার সেটাকে ট্রাই করা দরকার। 8 থেকে 10টা, 8 থেকে 10টা ভালো হয়।
কারণ বছরে যদি 20টা বাচ্চা নিতে পারেন, তারপরেও দেখা যাচ্ছে একটা মা থেকে আপনি 1 লাখ টাকা পর্যন্ত বাচ্চা সেল করতে পারবেন কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচাও আছে না এতে।
কিন্তু খরচা তো থাকবেই।
হুম,
আমরা যে রেশিওটা দেখা গেছে দাদা, যে আপনি তো যেহেতু ফিট খাওয়াচ্ছেন না, মোটামুটি বছরে
না, আমার ফিড হচ্ছে এই যে ওই সব শাক সবজি, আলু এইসব দিয়ে আর চাল দিয়ে সেদ্ধ করে দেওয়া।
এইসব, হ্যাঁ হুম, আর কি কি দিচ্ছেন সাথে?
আমি এতে বাজারে যে কোনো সবজি, হারা সবজি, কাঁচা সবজি নিয়ে আসি, আর আলু এখন 200 টাকা বস্তা, ওই নিয়ে আসি।
হুম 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 হুম
নিয়ে এসে কেটে সব কুচিয়ে ভাত চাল দিয়ে সেদ্ধ করি, সেদ্ধ করে ঠান্ডা করে ওই অল্প কিছু কুঁড়ো দিয়ে পাইল করে দিয়ে ওই এতে মিনারেল মিক্সার আর অস্টোক্যালসিয়াম এগুলো দিই।
হুম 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 হুম
আর কোনো কোনো সময় এবার বোটনটা আমি ব্যবহার করি, যখন লিভার ফিভার টনিকের মানে কেঁচো দিলে তখন লিভার, হ্যাঁ হ্যাঁ, তখন লিভার টনিকটা দিই।
হুম কি হুম হুম যখন খাওয়াটা কমে টমে যায় তখন ব্যবহার। আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো। আর মোটামুটি তাও কত টাকা খরচা হচ্ছে একটা শুকর প্রতি পার ডে হিসাব করেছেন?
পার ডে বলতে মাসে একটা শুকরের ওই 600 থেকে 700 টাকার ভেতরে আমার পড়ে।
তাই?
হ্যাঁ,
তাহলে 4000 টাকার মধ্যে 6 মাসে 4000 টাকা, 3600 টাকা খরচা হচ্ছে
ওই কুঁড়ো টুড়ো নিয়ে মোটামুটি, আবার মেরে ওষুধ ফষুধ নিয়ে ধরতে গেলে ওই 600-700 টাকা পড়ে যায়।
মাসে পড়ে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, 642, ঠিক আছে। আর তো ফিডে একটু অবশ্য বেশি হয় ফিডে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, 6টা বাচ্চা আছে না?
এইটাতে 6টা আছে। হুম,
বাচ্চাগুলো খুব চটপটে আছে, খুব সুন্দর আছে বাচ্চাগুলো। এটাও তো ফার্স্ট টাইম না?
এখনই, হ্যাঁ এখনই ওজন হয়ে গেছে 7 কিলোর গায়ে।
আচ্ছা, সে কতদিন বয়স এগুলো?
এইটা হচ্ছে 22 দিন।
22 দিন না?
হুম, আর সেই ধারেরটা প্রথমেরটা যেটা, সেটা 28 দিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28 দিন না?
যেটা প্রথমটা দেখলেন ওটা 28 দিনের আগে, 28 দিনের আগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা 28 দিনের বাচ্চা না? ভালো ভালো গ্রোথ নিয়েছে না?
হ্যাঁ,
খুব সুন্দর গ্রোথ নিয়েছে, চটপটে করছে। এই তো, এই তো, এই মারামারি করছে।
আচ্ছা, হুম হুম,
এইটা 22 দিন, এটা একই দিনে হয়েছে, মানে সকাল সন্ধে, মানে দুদিন, এবেলা একজন এবেলা একজন, একই দিনে ব্রিডিং হয়েছিল, ওই জন্যে এই দুটো 22 দিন করে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। এটা আপনার ক্রিপ রুম, ক্রিপ রুমে ঢুকে আছে বাচ্চাগুলো। বাহ, সুন্দর বাচ্চা, খুব ভালো লাগলো বাচ্চাগুলো দেখে। হ্যাঁ
এবার এইটা আর এইটা হচ্ছে আজ 8 দিন, 8-9 দিন হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, 9 দিন হচ্ছে তাই তো?
হুম হুম এইটা 9টা।
কটা বাচ্চা হয়েছে? 9টা।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। চলুন, এই ঘরটার সাইজগুলো কি দেখছি, ওই ঘরগুলো আপনি এক মাপের করেছেন, এইটা এক মাপের করেছেন, কি কারণ?
না, এইটাকে একটু বড় রেখেছিলাম যাতে বাচ্চা বাচ্চা রাখার জন্যে, তারপরে আমি ভেবে আবার এটাকেও ওই বেডিং রুম করে দিয়েছি, বাকি বাচ্চাদের জন্য আলাদা রুম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অন্যান্য রুমগুলো কি সাইজ করেছেন?
এইগুলো সব করা আছে। এইগুলো যেমন 8, ওই 8, এটা আছে আপনার 9 বাই 6।
হুম হুম, 9 বাই 6।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা এখনো গিল্ট রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিলটা, এইটা 6টা বাচ্চা হয়েছে।
হুম, এটা 6টা বাচ্চা না?
হ্যাঁ
বাহ, সুন্দর। এখন টোটাল তাহলে কতগুলো বাচ্চা আছে আপনার ঘরে?
হ্যাঁ, এখন 42টা বাচ্চা।
42টা। এখন কি রেট যাচ্ছে বাচ্চা আপনার এদিকে?
আমাদের এদিকে আমি এখনও সম্ভবত দিইনি, তবে এখন যেটা শুনতে পাচ্ছি ওই 4000 45-এর ভেতরে, 4000 থেকে 4500 টাকার ভেতরে।
এর মধ্যেই চলছে, ওয়েটের উপর ডিপেন্ড করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বাচ্চা দেখে।
আচ্ছা, কেউ যদি বাচ্চা নিতে চায় আপনার কাছ থেকে তাহলে কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, বাচ্চা তো এত কোথায় রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, কেউ যদি নিতে চায় আপনারা নিজ দায়িত্বে সেল বেচা কিনা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপরে দেখি এরপরের ঘরগুলো তো এটা এটা
মেল মেল, এটা একটা মেল, এই একটা মেল, এই মেলটা খুব বড়।
আচ্ছা, এটা এই মেলটা কি দিয়ে কাজ করিয়েছেন কি না?
না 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 না, এখনো হয়নি, এইটাতে কাজ করেছি।
এইটা দিয়ে না? আচ্ছা আচ্ছা
এ সাংঘাতিক মেল।
আচ্ছা আচ্ছা, সেটা দেখতে পাচ্ছি। বড় হলে আর একটু বড়।
তুলবো তুলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেরা সেরা, এটাকে যত্ন করে সুন্দর সেট, এটাকে ঠিক করে তৈরি করুন।
বডি ফিটনেস কত সুন্দর দেখুন। হ্যাঁ, এর পেছনের টেস্টটা, হ্যাঁ এই দুটো, না দুটো,
এটাও এটাও এটাও, এই দুটো ছাড়বেন না, ছাড়বেন না। হ্যাঁ, এটা এটা হচ্ছে, এটা দিয়ে কাজ করেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে, কোন এইটা দিয়ে করেছেন?
সব কটা কি একটা দিয়েই করানো।
আচ্ছা, এরপরে এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তখন ছোট ছিল না?
এটা তো তখন ছোট ছিল। হুম, এটাই তারপরে উঠেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এটাও হেভি উঠেছে।
এরপরে এটা আছে গিল্ট রয়েছে না?
তারপরে এইগুলো তো গিল আছে। হ্যাঁ, এই দুটো গিল আছে।
আচ্ছা আচ্ছা, এটা গিল্ট আছে না?
এটা এটা না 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 না, এটা এটা
গাভিন আছে নাকি? আচ্ছা, তো বলছি দাদা, এই যে আপনি সিস্টেমটা করেছেন যে বাড়ি দিয়ে আউটলেটটা যাওয়ার পথ করেছেন না,
হ্যাঁ, ওখান থেকে সিধে বেরিয়ে যাচ্ছে, বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে জমিতে চলে যাচ্ছে।
ঘুরে এইভাবে গিয়ে বাইরে যাচ্ছে না, অনেকটাই দূরে। আচ্ছা আচ্ছা। তো বলছি দাদা যে আপনি যে এখানে ফার্ম করছেন, মনে হচ্ছে আশেপাশে কিছু বাড়ি টাড়িও রয়েছে, তো কোনো সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ, না আমার তো এখানে কোনো গ্যাস গন্ধ সেরকম তো নেই আমার তো।
না, আমি এইটা দেখছি কোনো গ্যাস গন্ধ নেই কিন্তু।
না, আমার তো রোজের ধোয়া হয়, রোজের পরিষ্কার, প্রতিদিন দুবেলা, এই সকালবেলা একবার এই 10টা না 9:30 9টা নাগাদ, আর বিকালবেলা ওই 5টা নাগাদ ধুয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, সব ধুয়ে ক্লিয়ার করে দিলাম, দিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ, প্রতিদিন কবার ধরুন? দুবার। হুম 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 হুম। আচ্ছা, তারপর আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন এই খাবারগুলোতে গ্যাস গন্ধটা কম হয়, কিন্তু বর্তমানে দেখা যায় যে যারা ফিড খাওয়াচ্ছে ফিডের ঘরে প্রচুর গন্ধ হচ্ছে।
হ্যাঁ, না আমাদের কিন্তু আমরা যে খাওয়াই, যে খাবারটা ওই তো আপনাকে বললাম, কাঁচা সবজি, আলু কেটে সব সেদ্ধ করি, আর চাল দিয়ে দেওয়া হয়, ভুট্টা দিই, চাল দিই, দিয়ে হয়ে গেল ভাত।
হুম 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 হুম। চাল ভুট্টা টুট্টা দিয়ে। হুম হুম
আর কিছু ছাঁট মুরগির যদি পাই বা পাই আমি নিয়ে আসি, নিয়ে এসে ওতে গরমেতে দিয়ে ফুটিয়ে নিই, ফুটিয়ে নেওয়ার পরে দুবেলা দিই, সকালবেলা একবার ওই 9টা নাগাদ, আর বিকালবেলা 4:30 নাগাদ দিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল।
হুম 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 হুম
সকালবেলা একবার ধুয়ে দিই আর বিকালবেলা একবার ধুয়ে দিই, বাস।
আচ্ছা দাদা, আপনি যখন শুরুটা করেছিলেন তখন কি কোনো সমস্যা হচ্ছিল না? মানে আপনি চালাতে কোনো সমস্যা হচ্ছিল নাকি ফার্মটা?
না আমি তো মানে আমার তো আগে থেকে ছাগল ছিল, এখনও আছে আমার ছাগল, দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই জন্যে আমি খাওয়া তো আর কিছু ম্যাচ করতে পারিনি, যে খাটতে তো আমাকে হবে, হয় চাই এদিকে খাটি চাই ওদিকে খাটি।
হুম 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 হুম
ওই দিকটা ছাগলটা একটু কম করে দিয়েছি, কারণ ছাগলটাতে প্রচুর রোগ নেড়া হতো, হ্যাঁ ও ব্যস্ত হয়ে থাকতাম ওতে, যার জন্যে ওইটাকে এখন 42টা ছাগল থেকে এখন আমি 5টায় রেখেছি।
হুম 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 হুম
আর এদিকে শুকর দুটো নিয়ে এসেছিলাম প্রথমে, তারপর থেকে তো এই দেখতেই পাচ্ছেন এবার এগুলো আবার বাচ্চা হয়েছে 42টা, আরও খাটনির এবার বেড়ে যাবে, কিন্তু এদিকটা কমে গেছে খাটনিটা।
হুম হুম। দেখতে পাচ্ছি আপনি। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘাসের কি ছাগলের কি ঘাস লাগাতে হবে, এ করতে হবে, ঘাস নিয়ে আসতে হবে, কাটতে হবে, অনেক কিছু ঝামেলা।
অনেক ঝামেলা।
এনাদের কী করলাম, সেদ্ধ করলাম, খাবার টাইমে রেখে দিলাম। ধরুন হয়তো বর্ষাকাল জল ঝড় হচ্ছে, যেতে আসতে পারছি না, তখন খালি একবার আসলাম, খালি খাবারটা ঢেলে দিয়ে ঘর চলে গেলাম।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আবার হয়তো ধরুন পরের দিনে এলাম, কিন্তু খাবার দাবার দিয়ে চলে গেলে আপনার খাবার দাবার দেখতে হবে যে কীভাবে খাচ্ছে কি না, কেউ শুয়ে পড়েছে কি না, কেউ কোনো প্রবলেম হচ্ছে কি না, হ্যাঁ একটু দেখে তারপর চলে যায়।
হুম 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 হুম। মানে এদের অ্যাক্টিভিটিটা দেখতে হবে যে হ্যাঁ কোনোটা ঠিকঠাক করে খাচ্ছে কিনা, কোনোটা সমস্যা হলো কিনা, কেটে টেটে গেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে খাবার দিয়ে চলে গেলাম, খেলো খেলো না খেলো না খেলো, ও করতে গেলে হবে না, কিন্তু এদেরকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর ঘরটা পরিষ্কার রাখতে হবে।
পরিষ্কার না, আপনার ঘরগুলো খুবই পরিষ্কার। আর মানে আপনি বলতে চাচ্ছেন প্রথমে একবার চাষি ফার্মে এসে আগে প্রতিটা অ্যানিম্যালকে অবজারভেশন করবে, দেখি।
আগে আমি এসে দেখি, সকালবেলা যখন আসি আমি 8টার সময় এসে আমি আগে সব এ মাথা থেকে সে মাথায় আগে উঠে দেখে নিলাম যে কী করছে এরা।
হুম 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 হুম
তারপরে আবার খাবার নিয়ে আসতে যাবো, যখন খাবার দেওয়ার পরেও আমি আধ ঘন্টা দাঁড়িয়ে দেখি কী করছে ওরা, খাচ্ছে, কে কতটা খেলো, কে কোন দিকে খেলো।
হুম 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 হুম
তারপরে খাওয়া হয়ে যাওয়ার পরে জল দিয়ে ধুয়ে দিয়ে তারপর আমি বাড়ি যাই।
হুম। ওটা তো দাদা আপনি যে যেহেতু 2 বছর এইটা লালন পালন, 2 বছর হয়েছে কি? মানে 2 বছর এখনো হয়নি,
না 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 না, এই মে মাসের 1 তারিখ গেলে 1 বছর কমপ্লিট হয়ে মানে 2 বছরে পড়বে।
2 বছরে পড়বে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার ভুল হয়েছে ওটা।
এই এপ্রিল মে, হ্যাঁ 1 বছর 1 মাস চলছে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি যে বাচ্চাগুলো 42টা বাচ্চা আছে, আমি 40টাই ধরলাম এখন।
হ্যাঁ 40টা, এখন একটা আধটা কাটতেই পারে,
হ্যাঁ, কাটতে যদি 4000 টাকা করে হয় তাও 1,60,000 টাকার বাচ্চা আপনার কাছে রয়েছে, তাই তো?
60,000। হুম হুম
তাহলে কি মনে হচ্ছে যে শুকর পালন থেকে কিছু করা যায়?
করা যায় মানে হতেই হবে।
আচ্ছা আচ্ছা,
আমি যখন ছাগল চাষ করেছি তখন তো প্রথমবারে একটা বাচ্চা হতো, তাও 8 মাস 9 মাস পালার পর।
হুম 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 হুম
তারপরে যখন দ্বিতীয়বার বাচ্চা হলো হয়তো দুটোর জায়গায় একটাই হলো, বছরে এরকম ধরনের পজিশান দাঁড়াতো।
হুম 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 হুম
আর এতে তো সেটা নেই, এটাতে তো আপনার যত কম করে হলেও তো ওই তো দেখতে পাচ্ছেন 6টা তো আছেই আছে, আছেই আছে।
হুম, 6টা তো আছে। হুম হুম।
তো একটা আধা কেটে গেলেও তারপরেও এনাফ।
কিন্তু একটা জিনিস দাদা, এটা শিওর, মানে আমি তো অনেক ফার্ম ঘুরেছি, না হলেও প্রায় 70-80টা ফার্ম আমি ঘুরেছি, এবং আরও অনেক ফার্ম ঘুরেছি।
হুম
70-80টা ফার্মে অলরেডি প্রতিবেদন আমার আছে, চ্যানেলে আছে, এবং অনেক ছোটোখাটো ফার্ম আমি ঘুরেছি।
হুম
কারণ আমার ভিডিওর পাশাপাশি আমি অ্যানিম্যালকে খুব ভালোবাসি, আমি অ্যানিম্যালের ফার্ম দেখতে পছন্দ করি, তাদের অ্যাক্টিভিটি আমার খুব ভালো লাগে। আমি দেখেছি যে অনেকের 16-17টা করেও বাচ্চা হচ্ছে।
না আমাদের, আমি তো প্রথমবারে।
যেহেতু আপনি নতুন, অ্যানিম্যালগুলোও নতুন, প্রথমে সব অ্যানিম্যালের কম বাচ্চা হয়, এতে মন খারাপ করার কোনো কারণ নেই, কিন্তু আস্তে আস্তে এর বাচ্চার সংখ্যাটা বাড়বে, ঠিক আছে?
হুম বাড়বে।
তাহলে আপনি ফ্যাটনিং না করে ব্রিডিং করলেন কেন আপনি?
ব্রিডিংটা এই জন্যই করলাম কেন আমার কাছে তো ছাগলের তো ব্রিডিংয়ের ব্যাপার আছে, তো আমি দেখলাম যে ফ্যাটেনিংটা করবো, এখন প্রথমবার আমার জানা পরিচিত নেই কিছু, কোথায় কী করবো না করবো।
হুম হুম হুম
হ্যাঁ তারপরে এবার লোকে মানে এই দেখে একটু কিরম কিন্তু কিন্তু বোধ হচ্ছিলো, আমি ও তার দিক দিয়ে কান দিইনি।
হুম
আমি বলছি যখন চাষে যখন নেমেছি তো করবোই।
হুম হুম হুম
তো দেখলাম এক বছর ঘুরতে ঘুরতেই আমার ফার্ম ভরে গেল।
হুম হুম
এরপরে এটা ফ্যাটেনিংয়ে যাবে, কিছু কিছু বিক্রি হবে বাচ্চা, তারপরে দেখি আগে উপরওয়ালা কত দূরে নিয়ে যেতে পারে।
হুম হুম, একদম ঠিক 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 ঠিক। তো দাদা, যে আমি একটা লাস্ট একটা কোশ্চেন করব, যারা farming করবে তাদের শিক্ষার কতটা দরকার আছে?
হুম
যে
শিক্ষা তো করতেই হবে। আমার কাছে তো আমি ছাগলের ফার্ম করেছিলাম বলে আগে থেকে আমাকে অনেক কিছু ঠকে ঠাকে তারপরে গিয়ে আমি জায়গায় দাঁড়িয়েছি।
হুম হুম হুম
কিন্তু এইটা আমার শুকরের ফার্মটা কিন্তু কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু এই একই পজিশন যেমন ছাগলের সেই রকম ধরনের কিছু না কিছু তো শিখতে তো হচ্ছে, তো শিখে তারপরেই করতে হবে, তা নাহলে হবে না।
হুম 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 হুম, আবার করছি।
মুখে 5 থেকে 7টা নাকি।
আচ্ছা দাদা, যারা নতুন ফার্ম শুরু করবে তারা কিভাবে শুরু করবে?
শুরুয়াত করলে যদি আমার মতো চায় যে কি অল্প কিছু নিয়ে করতে করতে পারে, একবারে বড় করতে গেলে তো জানার কি যদি কি ট্রেনিং না নেওয়া থাকে তাহলে না করাই ভালো, অল্প করে করাই ঠিক আছে প্রথমটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে সে থাকতে থাকতে জিনিসটা শিখে যাবে যে কীভাবে কি এই শীতকালেতে এদের কি কন্ডিশান দাঁড়াবে, কীরমভাবে কি রাত্রেবেলা ঠিক ঠান্ডা লাগছে কি না, কি কি এগুলো সব বুঝতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
না চাষ করলে নাহলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি শুরুয়াতেই যদি এক গাদা নিয়ে এসে যদি আপনি কাজ করতে যান তাহলে আপনি নিজে মাথা ঠিক থাকবে না, কোন দিকে যাবেন কী করবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। নমস্কার।